যে মানুষ যখন অসুস্থ হয়ে যায় গ্রামের ডাক্তার থানার ডাক্তার জেলার ডাক্তার বিভাগের ডাক্তার রাজধানীর ডাক্তার যদি ফেল হয়ে যায় তাহলে ওই রুগীকে রেফার করে ভারতে জোরে বলে না কোথায় ভারতে যদি ফেল হয়ে যায় তাহলে লন্ডন আমেরিকাতে যায় রুগীকে বাঁচাতেই হবে রুগীর অসুস্থতা কিন্তু আমাদের দেশটা স্বাধীন বাংলাদেশ যখন দেশ অসুস্থ হয় তাহলে তার কি চিকিৎসার ব্যবস্থা আছে না নেয় জোরে বলেন আছে না নেয় দেশে রুগী যদি চিকিৎসায় না সারে অন্য জায়গায় রেফার করে তাহলে আমাদের আল্লাহ বলেছেন যখন দেশ জাতি অসুস্থ হয়ে পড়বে তখন আল্লাহ নিজেই বলেছেন তোমাদেরকে রেফার করতে হবে রসুলের আদর্শের কাছে ধরে আমাদের দেশে কি নাই দাড়ি আছে হ্রদ আছে উমরা আছে মসজিদ আছে মাদ্রাসা আছে আছে না নাই আমাদের দেশে সুন্যা আছে সর্বশেষ সূন্না হল রাস্তার থেকে কাঁটা সরে দেওয়া সর্ববৃহৎ সুন্নাত হলো সুন্নতে মোয়াক্কেদা কথা সমস্ত সুন্নাত মৌজুদ কিন্তু রসুলের সুন্না যদি এক হাজার হয় নয়শো নিরানব্বইটা শূন্য যদি দেশে কায়েন থাকে এদের সুস্থ থাকবে না এই ধরে বলে থাকবে সবার মাথার টুপি দেশে কি সুদমুক্ত আছে বলে কমপক্ষে বাংলাদেশে পঁচিশ লক্ষের মতো হাজির আছে দেশে কি আল্লা আইন আছে দেশে কি বন্ধ আছে তাহলে প্রত্যেকটা এবাদত আছে কিন্তু দেশে অন্যায় বন্ধ তাহলে এইগুলি সমাজের অসুস্থতা বিগত যে সরকার ষোলো বছর আমাদেরকে শাসন করেছেন এই শাসকের আমলে পুরো দেশ অসুস্থ হয়ে গিয়েছিল অসুস্থ কি কি অসুস্থতা রুগী যখন ডাক্তারের কাছে যায় ডাক্তার রুগীকে বলে বলুন তো আপনার কি সমস্যা রুগী বলতে বলতে দশ বা দশ প্রকার অসুস্থতা বলে পরে পরীক্ষা নিরীক্ষার পর আবার রুগীর মনে হচ্ছে আমার তো রাত্রে বুকে ব্যথা হয় কথা বলেন আবার যখন ঔষধ লেখে তখন আবার বলে স্যার এতক্ষণ যা বলেছি আপনাকে আমার আর রোগের কথা মনে হয়েছে সেটা বুকে ব্যথা কথা বলে আপনি যদি দেশের অসুস্থতা না জানেন তাহলে আপনি দেশের চিকিৎসা করতে পারবেন না ব্যক্তির যদি অসুস্থতা না জানেন আপনি ব্যক্তিকে চিকিৎসা করতে পারবেন না তাহলে দেশের কি কি অসুস্থতা ছিল এক নম্বর অসুস্থতা ছিল এ দেশে গণতন্ত্র হরণ করা হয়েছিল দুই সালে তিরিশে ডিসেম্বর এই রাত্রের ভোর যদি না করত দিনের ভোর যদি রাত্রে না করতো দেশ এত অসুস্থতা ফিল করতো না হ্যাঁ বলে ঠিক কি না এর জন্য সবচেয়ে তাই এদেশের প্রশাসনিক কর্মকর্তাগুলো জোরে বলে তারা দেশের সেবক ছিলেন কিন্তু একটা দলের পরামর্শ অনুযায়ী তারা ওই দলের কর্মীতে পরিণত হয়ে গিয়েছিলেন যার কারণে এই বগুড়াতে বাংলাদেশের সবচেয়ে মামলা হামলা অধিক পরিমাণ তারা করেছিল এই বগুড়াতে ছিলেন জুলহাজ নামে একটা পুলিশ নাম শোনেন্দি আমাকে আমাকেও ধরে নিয়ে এসেছে এই চান্দায় থাপড় থেকে মাহফিল করে আমি শুয়ে আছি আমার কাজটা বলছে হুজুর আপনার বাসা নন্দীগ্রাম কী করছেন এখানে আমার বক্তৃতা হয়েছে আমি শুয়ে আছি আচ্ছা থাকেন কিছুক্ষণ বাহিরে যা আবার ঘুরে আসা বলতেছে অতি সাহেব আপনাকে যেতে বলছে এভিডেন্স কি দেখার কন্যা কোনো কিছু নেই আপনাকে দেখা করতে হবে কঠিন সিটের ভেতর আমাকে তিন কিলো হেঁটে নিয়ে এসে রেলগেটে গাড়ি তুলে দিল ছানা হাজুতে রাখলো ফজরের সময় অজুর পানি চালাম ভাই অজু করব কয় পানি দেওয়া যাবে না কি করব ওখানেই অজু করে যায় দেখি বাথরুমে পুরো প্যান পায়খানা দিয়ে ভর্তি আমাকে বলছে যে ওই প্যানের উপর খাড়া হয় অজু করেন করলাম অজু আমাদের তো নামাজ আদায় করতে হবে কথা ঠিক কিনা অজু করলাম পরের দিন আমাকে স্যান্ট আপ করলো ছাব্বিশ দিন জেলত থাকলাম জেলত যখন ঢুকলাম জেল গেটের ভেতরে বলতেছে যে হুজুর টুপি খোলেন ক্যা টুপি খুলতে হবে টুপি খুললাম তখন আমার সবার সাবে চুল কাটতে পারিনি আমার মাথা তো আর কথা ঠিক কি না বাংলাদেশে ওরাই তো গেনি যাদের মাথা কতক্ষণ আমার মাথার চুল থেকে গেটের পুলিশ বলেছে হুজুর চুল একটু বাড়ি দেন কে কন্যা যদি ফুরে থাকে এত বড় সাহস আমার মাথায় গাঁদারপুরে আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি বক্তৃতা করি বাপের সাথে দশ বছর বক্তৃতা বছর বক্তব্যের বয়স অথচ আমাকে বলেছে চুলত বাড়ি দেন গাজা দেখতে শুধু কি তাই সারা দেশে এই পুলিশ বাহিনীর এত দৌরত্ব বেড়েছিল জেলখানায় তারা ঘুষ দিতে বাধ্য করেছে আমি নিজে জামিন তখন পালাম সিআইডি জেলখানার বলতেছে হুজুর টাকা ছাড়া আপনি বাড়াতে পারবেন না জেলখানার পুলিশ ঘুষ খায় জিন্দগিতে শুনিনি আমাদের অনেক নেতা মিয়া গোলাম পরোয়ার সহ রফিকুল ইসলাম খান সহ অনেক কেন্দ্র নেতৃবৃন্দকে দিনের পর দিন মামলা যাবিন তখনই জেল গেটে গাইবে মামলা হাজির কথা ঠিক কিনা আমি কোন রাষ্ট্রের অসুস্থতা বলবো আপনার কি বিরক্ত হবেন এদেশ কাম আমি বিশ হাজার টাকা জেলখানার দিয়ে আছে। বিশ হাজার টাকা মামলাতে আমার বিশ লক্ষ টাকা খরচ হাইকোর্ট ছাড়া দাবিন হয়নি প্রতি মাসে নয়টা করে হাজিরা দিচ্ছি চোদ্দটা মামলা একজনের যদি অবস্থা হয় আমাদের সম্মানিত থানা আমি সাবেক চেয়ারম্যান ওনার ছয় মামলা এই বগুড়াতে কমিশনার মাসুদ ভাইয়ের একশো মামলা কত কথা প্রথম অসুস্থতা এই লোকগুলি চালিয়েছে এই অসুস্থতার চিকিৎসা আসে না নাই চিকিৎসা করাই লাগেনি ওরা এমনি সোজা এই কথা ক পাঁচ তারিখের পরে আমাদের কাছে পাঁচ তারিখের বিকালবেলা থানা রসি বলেছে হুজুর একটু আমাদেরকে দেখবেন এই এত তো আমাদেরকে তার আছেন আপনি এখন আপনাদেরকে কি দেখব আপনারা গরু চুরি হয় ধরতে পারেন না হুন্ডা চুরি হয় ধরতে পারেন না পুকুরে মাছ চুরি হয় ধরতে পারেন না অথচ আপনারা ধরতে পারেন জামাত বিএনপির দশ বারো জন লোক যখন বৈঠক করে আপনার সকালবেলা পত্রিকায় বিবৃতি দেন যে গোপন তথ্যের ভিত্তিতে জিহেদি বৈসহ নাচকতার পরিকল্পনায় কয়েকটি ককটেল বানানের সরঞ্জামে সহ আমরা ষোলো আঠারো জন জামাত বিএনপির কর্মীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আপনাদের কাছে এত গোপন করতে হয় নন্দীগ্রামের তানসেনের গ্রামে তানসেন এমপির গ্রামে একদিনে ছয়টা গরু চুরি হয় আর ওই অসির চাকরি থাকে আমি অসি সাহেবকে বলেছি আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশে কৃষিজীবী মানুষ মিটার চুরি করেন কোরিয়ানের মিটার আমার একটা কোরিয়ান আছে মিটার চুরি করে সোর বলে এই নাম্বারে আট হাজার টাকা বিকাশ করলে মিটার কোন জায়গায় আছে আমি বলতে পারব মিটার চুরি আপনি ধরতে পারেন না জামাত বিএসবির খুব তত্ত্ব ধরে কোন পুলিশ আজকে যদি আল্লাহ সুযোগ না দিত এখানে বিদ্যুৎ জামাতের লোক ইসলামের লোক একত্রে বসা যেত না তারা দ্বিতনবার অসুস্থতা তৈরি করেছিল সমাজে আতঙ্ক তারা বুদ্ধি দিয়েছে পুলিশিং কমিটি বানান লাগবে গায়ে গায়ে ডিবি বানাচ্ছে ওরা জামাত বিএনপি ওদের বিরুদ্ধে যারাই যাবে তাদের তারা কি করে আঠাশ তারিখে ঢাকায় দেয় না কোথায় দেয় কোথায় মিটিং করে এগুলোর তথ্য না বসতি পুলিশের কাছে ফোন করে একবারে এক গাড়ি পুলিশ চলে আসে এখন আবার আমাকে অনুমতি লাগবে কি থানার থেকে বাড়াতে কতক্ষ আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে নির্ভয়তার সহিত ঘোষণা দিয়েছিলাম আমরা পাঁচ তারিখে ছাত্র সমাজের আন্দোলনে আমরা দেশ নতুনভাবে ফিরে পেয়েছি কোনো চালাও পড়াও ভাঙচুরে আমরা বিশ্বাসী নয় জাতি শুনেছে কথা ঠিক কিনা আমরা তৃতীয় অসুস্থতা হলো এদেশে আল্লাহর আইন নাই। তারা নিজের আইন মানে না মানুষকে আইন আমরা শোভা করি মুখর থেকে থেকে পা পর্যন্ত দেখলে ইমানদারের কোনো চিহ্নই নেই তারা এসা মাউথপিস সরে দে বলে খবরদার কানের পট্টি গরম করে দেব আয় এখন আয় আয় কতক্ষ যারা শোনের কথা শনের যারাই দৌরত্ব দেখা একমাত্র পুলিশের সহযোগিতার এই এইরকম ক্ষমতা তা পেয়েছে কথা বলে পুলিশ যদি নিরপেক্ষ থাকতেন ওদের এত ক্ষমতা নাই যা ইসলামী জনগণের ক্ষমতা দা আছে কথা বলে আজকে দেখেন আমাদের দেশে অনেক ইমানদার আছে না আমরা যে ইমান এনেছি আর সাহাবারা যে ইমান এনেছিলেন এই দুই ইমানের ভেতরে আকাশ পাতাল কম বারা আজকে অনেক ইমানদার নিরাপদে আছে ঘরের ভেতরে বিভিন্ন জায়গার নিরাপদে আছে মশাও তাদের গায়ে পড়ে না কথা কিন্তু আমার আল্লাহ বলছেন কখন ইমান আনত ইমান আনা এত তারা হুরা নাই হজরত উমার ফারুক রাই দেল তালান হোক ছাব্বিশ বছর বয়স ইমান এনেছিলেন ওই ইমান আর আমাকে ইমান আকাশ পাতাল কোমবার আপনি কখন ইমান আনবেন আল্লাহ তালা বলছেন ফামাইয়া ফুরবে তো ও আইউ মিন বিল্লাহ ইমানানদার আপনাকে ঈমান আনতে হবে কখন আগে তাগুতকে অস্বীকার করতে হবে তারপর ঈমান আনতে হবে আগে তাগুতকে অস্বীকার করতে হবে কার কথা এত তারা হরে না ঈমানানাত আমার বাংলাদেশে 18 কোটি ইমানদার কিন্তু তাগুতের বিরুদ্ধে আমরা এখনো দাঁড়াতে পারি না একমাত্র বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির ছাড়া তাগুতকে অস্বীকার করার দল বাংলাদেশে দেখা যায় না অস্বীকার করে তারাই জেলে যায় তারাই খুন হয় তারাই গ্রেফতার হয় তারাই মামলা খায় কথা ঠিক কিনা তাহলে আমরা তাগুদকে বাদ দিতে হবে আগে তার পরিমাণ আনতে হবে কার কথা তাহলে পরিপূর্ণ ইমান সেরেক মুক্ত ইমান হল তাগুতকে পরিত্যাগ করিতে হইবে কার কথা আমরা কি তাগুতকে বাদ দিতে পেরেছি পারি নাই আসুন তাহলে আমরা ইমান এনেছি এখন আপনি আমি যে পাক্কা ইমানদার এটা আবার বোঝার কথা আছে আল্লাহ তালা বলছেন কে খাটি ইমানদার কে ভেজাল আলা ইমানদার ইমানদার দুই প্রকার একটা ভেজালযুক্ত আর একটা ভেদাল মুক্ত এখন ভেদাল মুক্ত কারা আল্লাহ তালা কর বলছেন আল্লাহ্দিন আমানু ইউ কতিলু নাফি সবিহী লীল্লা কাফারু ইউ কতি লু নাফি পরিষ্কার কথা কার এই কথার ভেতর ভেদাল আছে আলিমলা আমাকে বক্তৃত করি আমরা ই নিয়ে বি কোন যে সস্তা ও পাওয়া দেবী সেগুলো পকেটত করে নিয়েছেন মন্ত্রের সামনে বসি আল্লা মাদেলু অর্জুন সাঈদী নদী বাতিলের বিরুদ্ধে হংকার না দিতে ভারতবর্ষের ভেতরে সবচেয়ে বড় পীর হতেন উনি ওনার বাবা ফুরফুরারা উবক্ক সিদ্দিক রহমতুল্লা আলায়ের খলিফা ছিলেন এই বাংলাদেশে মাস্টারে ছেলে মাস্টার হয় না বক্তার ছেলে বক্তা হয় না ইমামের বেটা ইমাম হয় না কিন্তু এমন একটা সস্তা ব্যবসা আছে পীর যদি মরে যায় ছেলে যদি ক্লাস টেনেও পরে তাও পীর হয়ে কথা কি কথা ঠিক কিনা তাহলে উনি উনি যদি পীর হতেন ওনার বাড়িতে টাকার বস্তা দাত কিন্তু উনি বেছে নিয়েছেন রসিলের আদর্শ সেই আদর্শটা কি উনি বেছে নিয়েছেন পাক্কা ইমানদার যারা তারা সংগ্রাম করে কার পথে আপনারা কি সংগ্রাম আল্লাহর পথে করতে রাজি আছেন কারা কারা দু হাত তুলে দেখা লীলা হে তকবীর লিল্লাহ তকবীর লিল্লাহে তাকবীর তাহলে পাক্কা ইমানদারের সংগ্রাম করতে হবে কার পথে কিসের জন্য হ্যাঁ এই যে এক একজনের এক এক উত্তর উত্তর হতে হবে এক আমি কোরআন পড়ি উদ্দেশ্য ইসলাম বিজয় করা আমি তারাবিক পড়ি ইসলাম বিজয় করা মাদ্রাসা করি ইসলাম বিজয় করা মসজিদ করি ইসলাম বিজয় করা আমি হজ করি ইসলাম বিজয় করা আমি ইসলামের যে কোনো কাজ করি উদ্দেশ্য থাকতে হবে ইসলাম বিজয় করা বাংলাদেশে প্রায় এই চুয়ান্ন বছরে ছাব্বিশ লক্ষর উপর হাজি আসেন যারা হজ করেছেন হাজি ক্যাম্পুর থেকে তালবিয়া পাঠ করে মক্কামুদ্দিনে ঘুরে আসেন ফেরত আসা পর্যন্ত ওনারা বলেন ইন্নাল হামদা ওয়ান নিয়ামাত কাওয়াল মুল লা শারিকা লা নিশ্চয় সমস্ত প্রশংসা আপনার কার সবচেয়ে বড় নিয়ামত যত নিয়ামত আল্লাহ আপনার আছে তার ভেতরে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব এই যতগুলা হাজি সাহেব আমার বাংলাদেশে আছে ওই তালিবিয়ার যদি অর্থ প্রত্যেকটা হাজির মোয়াল্লেম যদি বুঝে দিতেন একটা বাংলাদেশে হাজির হতো না হলো বড় রাজনীতি কিনা তাহলে সবচেয়ে বড় নিয়ামত কি আল্লাহর রাজত্ব কি আল্লাহর রাজত্ব তাহলে আল্লাহর রাজত্ব আল্লাহ রাজত্ব কি কোরআন দিয়ে পৃথিবী কোরআন দিয়ে কি চালাতে হবে পৃথিবী এখন এই পৃথিবী কোরআন দিতে চালাবেন তাহলে এই আইনটা আপনি যদি কায়েম করতে না পারেন আপনার ইসলামের নয় মুসলমানের চরিত্রের ষোলো ঘাটতি থাকে যায় এই যে কত হুজুর বসে আছেন আপনারা আছেন অনেক মানুষ যা হুজুরের কাছে দোয়া চাচ্ছেন আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন একটু দোয়া করবেন যাতে ইমানের মৃত্যু হয় আচ্ছা ইমানের মৃত্যুর জন্য দোয়া চলেন এই দোয়া চাওয়া কি ঠিক হলো হ্যাঁ কথা এইদো আছো আর ঠিক হয়নি আল্লাহর কথার সাথে আপনার কথার মিল হল না আল্লাহ নিজে বলছেন ইয়া আয়ুহল্লা দিনা মানুষ তাকুল্ল হক্ক তু কাতিহি ওলা তামু তুন্না ইল্লা আনতুম যে তুমি মুসলমান হা মোরো আর আমরা সে চিহীমা নির্মৃত্যু কি আল্লাহর কথার সাথে মিললো তাহলে মুসলমান হতে গেলে আপনাকে ইসলাম বিজয় করতে হবে ইসলাম মানতে হবে ইন্না দিন ইসলাম আল্লাহ আমার দেশে দিন শব্দের অর্থ দিনই বাংলা করে না দিন শব্দের হচ্ছে অর্থ জীবন ব্যবস্থা এক্ষুনি যদি বলি ভাই বলেন তো ইসলাম অর্থ কি আপনারা কি বলবেন শান্তি না এটা ব্রিটিশ গভর্নমেন্ট বলে গেছে ইসলাম মানে শান্তি ইসলাম ইজ দি কমপ্লিট কোড অফ লাইফ মানবতার জন্য ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র অফিস আদালত কোর্টকাছারি অর্থনীতি লেনদেন ব্যবসা বাণিজ্য সকল জীবন বিধান আল্লাহর পক্ষ থেকে যা এসেছে এর নাম হলো ইসলাম আর এই ইসলাম যদি না আমরা হয় মানুষ মুসলমান হতে পারবে তাহলে আপনি মৃত্যু ইমানের চ্যালেঞ্জ তাহলে এটা একটা ভুল করলাম আমরা আমরা বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে বাঁচানোর জন্য নিজে আমরা বাঁচানোর জন্য মুসলমান হয়ে মৃত্যুর জন্য আমরা ইসলাম বিজয় করতে চাই এখন যদি মনে করেন যে এটা রাজনৈতিক কারবার তাহলে এটা তো কীরকম হয় তাহলে যারা মসজিদে মসজিদে ইমামতি করতেছেন আপনারা তো আরবি দিয়া হ্যাপি রাজনীতি করছেন এই বাংলাদেশে ভোটের মধ্যে বলেছিল হ্যাভিওয়েট প্রার্থী কতক্ষণ হ্যাভিওয়েট প্রার্থী মানে কি আমরা যখন বক্তৃতা করেছি নেতারা এসে বলছে আপনারা আমাকে বিপুল ভোটে বিজয়ী করেছে তখন মুখের দিক থেকে স্মরণ লাগে আমার একটা ভোট কেউ দেয়নি বা রে হ্যাঁ একটা ভোট কেউ দেয়নি সেন্টারও দেয়নি ব্যালট পেপার নিজেরাই ঢুকাছে বিপুল তার মানে এই জাতি একবারে পাগল বানাচ্ছে এত আতঙ্ক সৃষ্টি করেছে যে ওর খেলে ভুল ধরা আচ্ছা বলেন তো উমার ফারুক ছিলেন অর্ধেকটা পৃথিবীর বাচ্চা একদিন উনি মসজিদে খুদবে দিতে উঠেছেন ওনার গায়ের জামাটা একটু লম্বা এক যুবক সামনে বলছে যে হুজুর আপনার সাথে একটু কথা কি আমরা এক পিস করে কাপড় পাছি আমাদের জামা ছোট আপনার জামা বড় হলো কেন তখন উমার ফারুক বলছেন দাঁড়াও তুমি মুসল্লিরা বলছে আজ শেষ উমার ফারুক এক শেষ করবে তখনই ওনার ছেলে বললেন এ উত্তর আমি দেব আমি যে কাপড় পেয়েছিলাম ওই কাপড়টা আমার আব্বাকে দিয়েছি উনি যেহেতু ক্ষতি মুর্শিদে নবীর যা তো আর জুব্বাটা একটু লম্বা হয় আল্লাহ । তখন কি উমার ফারুক ওনার নামে মামলা দেশে এই কথা আরে মামলা দিতে দেওয়ার দরকার সিটি দিবের পারিস নি তোরা এই বাঘমারা এক হুজুর দোয়া করিতে মাবুদ বঙ্গবন্ধু কে দ্বারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়া দাও এ বড় ওখানে মামলা দেওয়া লাগতো ওখানে মামলা দেওয়া লাগতো কথা ঠিক না শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারির উনি মরাদ করেছেন যে বঙ্গবন্ধুকে কে জাহান নামের উচ্চ বকাবে জায়গা করে রকম দোয়া যদি জামাত ইসলামীর কেউ করত কোন মসজিদের ইমাম করতো ওরা তো তখনই পিঠে পেট ফেলে দিত তারপর আল্লাহর সহ্য হয় নাই একটা আয়াত কোরআন শরীফে আছে আর রহমানের ভিতর ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাআতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আর ফানফুযু লা না ইল্লা সুলতান আল্লাহ আকবার এই বাংলাদেশের 18 কোটি মানুষ কেউ তাদেরকে লাঠি দিয়া তাড়াল হয় নাই তারা যে অপকর্ম করেছে আল্লাহ এত ভয় পয়দা করে দিয়েছে ওরা নিজেরাই আল্লাহর আনুগত্য না করার কারণে নিজেরাই দেশ থেকে দূরে যেতে বাধ্য হয়েছে কথা বলি এখন আবার বলিচ্ছে যে আমি কোনো তোমাদের কাছেই আছি চট করে ঢুকে পড়বেন আপনি তো বিচার বিভাগ নিরপেক্ষ করেছেন কথা ঠিক কিনা আইন নিজ গতিতে চলবি আপনি যে কাজ করে গেছেন ওই গতিতেই বিচার হবে আসেন আছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ জুতানি অপেক্ষা করছে তুমি বলো ঠিক আমরা উপদেষ্টাদেরকে বলেছি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বিচারের পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই ওইনাঘরে ঢুকিয়ে আইনাগরের কথা ঠিক কিনা আমরা যে কষ্ট করেছি জেলের একুশ দিন আমাকে ছেলের ভেতরে রেখে এই আপনার শেরপুরের গাড়িদর সাত্তার চেয়ারম্যান আর তালোরার নজরুল চেয়ারম্যান এই দুই বাঘের সিপেত আমাকে শুয়ে থাক দুইশো পাওয়ারের বল বুকের উপর দিয়া বাইরে সুইস কি অপরাধ করেছি কতক্ষণ কে কি অপরাধ করেছি আমরা আমাদের একটা অপরাধ আমরা কোরআন বিজয় চাই আমরা যত বক্তৃতা করি না কেন যত সুন্নত বানি না কেন ইসলামী রাষ্ট্র ছাড়া নামাজ কায়েম হবে না চুরি বন্ধ হবে না পর্দা ফরজ হবে না সুদ হারাম হবে না দুনিয়াতে দুর্নীতি ও কারেজ কোনোদিন বন্ধ হবে না আপনার ভাই ওয়েল্ডিংয়ের দোকান চেনেন ওয়েল্ডিং এইটা ঝালাই করে দেখবেন কারেন্টের লাইন আছে মিটারের থেকে একটা ঝালাইয়ের মেশিন আছে না ওই ঝালাইয়ের মেশিনে একটা কানি দে তার দোকান আছে ওই মেশিনের থেকে আরেকটা লাইন বার করে তারই মাথা একটা পাতি কিংবা রড প্যাচ দিয়ে রাখছে সেই রডের শরীরে কয়েক হাজার ফোঁটা যেটা ঝালাই করবে তারই গায়ের উপরে ওই রড ফেলে দিতেছে আচ্ছা এখন আর একটা কারেন্টের লাইন নিয়ে দেখবেন একটা স্টিক আছে না এইভাবে ওই স্টিক নিয়ে ঝালাই করা বাদ দিয়ে আগে ওই গিরিল মিস্ত্রি করছে কি ওই রডের বুড়িংকে দুই তিনটা ধাক্কা দেশে তখন এই রড বলছে যে ভাই তুমি করবে ঝালাই আমার কষ্ট দাও কে তখন গিরিল মিস্ত্রি বলে যে টেস্ট করছি লাইন আসছে নাকি কথা ক আচ্ছা কেউ যদি আর্থিং এর এই লাইন যদি অফ করে দিয়া কিয়া মুত পর্যন্ত ঝালাই করবে চায় ঝালাই হবে হ্যাঁ যদি কোন ঝালাই হবে তে আমরা যারা বক্তৃতা করি আল্লামা সাইদির থেকে শুরু করে আজকে চুয়ান্ন বছর ধরে যত আলেম আলামা ইমামতি বক্তৃতা করতেছি এই বক্তৃতাগুলো হলো ডাইরেক্ট পাওয়ার হাউসের কারেন্টের লাইন কথা দেখ কিনা দেশে কারেন্টের লাইন কিন্তু কারেন্টের লাইন দিয়ে তো কাজ হচ্ছে না শক্তি হলো আর্থিং আর্থিংয়ের লাইন কতক্ষণ আমরা বলবো সুদ হারাম রাষ্ট্রশক্তি সংসদে সুদ হারাম করবে আমরা বলবো চুরি হারাম চুরির হাত কাটো ওনারা হাত কাটবেন জেনা হারাম সঙ্গে সার করো কথা শিক্ষি না দুর্নীতি হবে তাকে বিচার করো গাছ গাঁজা খাবে দুররা মারো ইয়াবা খাবে দুররা মারো আজকে দেশে কোটি কোটি পুলিশ জেলখানায় পারা যায় অথচ জেলখানার ভেতর গাঁজা নিয়ে ধরা পড়ে এই বগুড়া প্রাণ কেন্দ্র লটারি চলে কি চলে না কতক্ষণ জয়পুরহাট থেকে এসে মাথায় নষ্ট রাজ্জাক মামা কতক্ষণ আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু আল আনসাবু অল আজলামু রিজিসুমিনী বুহু লাল মুয়া লটারি মূর্তি পূজা এইগুলি শয়তানের কাজ এইগুলি হারাম যারা করবে না তারা সফল কামেকর আল্লাহ আকা এইগুলি রাষ্ট্রশক্তি ছাড়া নিরানব্বই পার্সেন্ট নয় সাড়ে নিরানব্বই পার্সেন্ট ইমান নিয়ে বাংলাদেশে বাঁচার উপায় না অথচ মসজিদে খুতিবরা আমরা বলি প্রতিদিন আগামীকাল পুনে একটার সময় ক্ষুদ্ভ হবে ছো একটাই ক্ষুদ্ভ হবে ও সুলতানু জিল্লুল্লাহে সুলতান হুল্লাহ তাম মসজিদের ইমামের কাছে আমার আহ্বান এটা আল্লাহর রসুলের হাদিস রাষ্ট্রনীতির হাদিস রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর সদৃশ্য যে বা যাহারা ন্যায়পরান বিরোধিতা করবে তারা যেন আল্লাহর বিরোধিতা করল কথা কি না আমরা সাবধান হয়ে যাই নামাজ পড়ার পরে যেন আল্লাহর বিরোধিতা না হয় আসুন আমি আপনাদেরকে খুব তাড়াহুড়া করে যে কথাগুলি বললাম এক নম্বর উদ্দেশ্য হল বাংলাদেশের মাটিতে ইসলামী রাষ্ট্র কায়েম করতে কারা কারা চান দু হাত তুলে দেখা লিল্লাহ

আপনাদের সামনে যে কথাগুলি বললাম আল্লাহ তালা আমাদের সকলকে এই কথা বাস্তবের রূপ দিয়ে দেশে শান্তি কায়েমের একটা রাস্তা উৎপন্ন করার সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিন মহান আল্লাহর দরবারের শুক্রিয়া আদায় করে দোয়া চেয়ে দোয়া করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ও আখর আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি